Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা খবর রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে জারি হয়েছে লাল সতর্কবার্তা। প্রবল বৃষ্টিতে ভাসতে পারে চারটি জেলা। আগামীকালও রয়েছে লাল সতর্কবার্তা। তবে দক্ষিণবঙ্গের জন্য আশার বাণী রয়েছে, কারণ সেখানে বৃষ্টির সম্ভাবনা অনেক কমে গেছে এবং আগামী দিনগুলোতে আরও কমতে চলেছে। নিম্নচাপের অবস্থান কোথায় রয়েছে, নিম্নচাপ কতটা দুর্বল হবে, কোন জায়গায় যেতে পারে, সমস্ত কিছুর লেটেস্ট আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। অবশ্যই এই আপডেট আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই মুহূর্তে প্রথমেই আমরা দেখে নেব নিম্নচাপের পজিশনটা কি রয়েছে। নিম্নচাপ প্রধানত দুর্বল হবার সম্ভাবনা রয়েছে, আরও ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং যা তথ্য বা আপডেট আবহাওয়া দপ্তর দিচ্ছেন তাতে ঝাড়খণ্ডের পশ্চিম দিক সংলগ্ন জায়গা, এছাড়া উত্তর ছত্তিশগড়, সঙ্গে রয়েছে দক্ষিণ বিহার, এছাড়া রয়েছে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ। এই জায়গাতে কিন্তু নিম্নচাপটি অবস্থান করছে, যেটা এখনও পর্যন্ত আমরা আপডেট পাচ্ছি ঠিক এই জায়গার মধ্যে। তবে যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, এই নিম্নচাপ আগামী 12 ঘন্টার মধ্যে আরও শক্তি হারাবে এবং শক্তি হারাবে সঙ্গে এটাও তারা বলেছেন উত্তর পূর্ব দিকে সেটা এগোতে পারে, অর্থাৎ ঠিক এই দিকে এগোনোর চান্স বা সম্ভাবনার কথাই প্রধানত জানা যাচ্ছে। যার ফলে ইতিমধ্যে বিহারে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে রয়েছে রেড অ্যালার্ট, সঙ্গে সিকিমেও ব্যাপক বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাই আগামী দিনগুলোতে কেমন হতে পারে আজ থেকে প্রথমেই আমরা দেখার চেষ্টা করব। প্রথমেই যেহেতু উত্তরবঙ্গে দুর্যোগটা রয়েছে, তাই আবহাওয়া দপ্তর যেটা বলছেন যে আজকে এবং আগামীকাল এই দুটো দিন উত্তরবঙ্গে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, আলিপুরদুয়ার, এই চারটি জেলাতেই লাল সতর্কবার্তা রয়েছে। সঙ্গে এটাও জানা যাচ্ছে উত্তর দিনাজপুরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, সেটা আজকে এবং আগামীকাল। রাতের দিকে বৃষ্টিটা আরও প্রচণ্ড পরিমাণে বাড়তে থাকবে। এছাড়া কুচবিহার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে রাত থেকে আগামীকালের মধ্যে। সুতরাং যা পূর্বাভাস, উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক ব্যাপক বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হবে। যেই চারটি জেলাতে সবথেকে বেশি বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরের কিছু কিছু জায়গাতে। আগামীকালের যা খবর তাঁরা দিচ্ছেন, আগামীকাল দুটি জেলাতে লাল সতর্কবার্তার মতন পরিস্থিতি জারি থাকছে, তার মধ্যে রয়েছে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। বাকি জেলাগুলোতে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি চলবে এবং আগামীকাল উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হবে। দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতে আগামীকাল বৃষ্টিটা কিছুটা কমবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে সেটা বেলার পর, সকালের দিকে কিন্তু নয়। আর বিহারের যা পরিস্থিতি সেখানে তো বলার ব্যাপার নেই, কারণ অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, যা পূর্বাভাস আমরা প্রধানত লক্ষ্য করতে পারছি, এবং নেপালের দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ঝাড়খণ্ডের যে আপডেট রয়েছে, আজকে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, কিন্তু রাতের পর থেকে আগামীকাল সকালের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিটা অনেকটাই কমে যাবে। অনেক জায়গাতে বৃষ্টি হবে, তবে সেটা মাঝারি ধরনের, কোথাও বা একটু হালকা মাঝারি, এমনই সম্ভাবনার কথা জানা যাচ্ছে। আর আপনাদের অবশ্যই দেখালাম যেটা নিম্নচাপটা ছিল এই দিকে, সেটা যেহেতু ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন সেটা কিন্তু উত্তর পূর্ব দিকে সরে গেল, এটা আমরা লক্ষ্য করতে পারলাম আগামীকাল সকালের দিকে। তাই সকালের দিকে দুর্যোগটা প্রবলভাবে থাকবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং রয়েছে উত্তর পশ্চিম আসামে। এবার আমাদের প্রতিবেশী রাষ্ট্র যেটা বাংলাদেশ, সেখানেও ব্যাপক দুর্যোগ হবে আজকে রাত থেকেই। যেমন রয়েছে রংপুর বিভাগ, রংপুর বিভাগের যে জেলা উপজেলাগুলো রয়েছে সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা সমস্ত কিছুই থাকবে। এর পাশাপাশি রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটা আপডেট এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি। আর আসামের ক্ষেত্রে বিশেষ করে রয়েছে বরপেটা, এখানে ব্যাপক ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং গোয়ালপাড়া, এই জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি হতে পারে? দক্ষিণবঙ্গের যা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি, আজকে রাতের দিকে দক্ষিণবঙ্গে তো কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে যেহেতু উত্তরবঙ্গে বৃষ্টিটা হবে তাই বীরভূম, মুর্শিদাবাদ এই জেলা দুটোর দিকে রাতের দিকে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকের বিশেষ করে রয়েছে যেমন আমাদের ঝাড়খণ্ড রাজ্য, সেখানেও বেশ কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল সকালের দিকের যা দক্ষিণবঙ্গের পূর্বাভাস, আগামীকাল বলা হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রত্যেকটা জেলার দিকে কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা হবে, যেটা আজকেও হয়েছে সেটা আগামীকালও সম্ভাবনা রয়েছে। তাই আগামীকাল রবিবার পর্যন্তই মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এই যে দুর্যোগটা রয়েছে, মেঘলা আকাশ, কখনো রোদের দেখা মিলছে, কখনো আবার বৃষ্টি আসছে, তবে বৃষ্টিটা প্রবল হবে না, যেমনটা হচ্ছে তেমনটাই সম্ভাবনা রয়েছে। তবে আমরা দেখেছিলাম আগে যে 5 তারিখের দিকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। কোন কোন জেলাগুলোতে বাড়তে পারে তার মধ্যে রয়েছে বিশেষ করে রয়েছে ঝাড়খণ্ডে রয়েছে জামশেদপুর রয়েছে, অন্যদিকে পশ্চিম মেদিনীপুর রয়েছে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে কিছুটা বৃষ্টির চান্স রয়েছে। তবে কলকাতা লাগোয়া জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটাই হবে। এবং আগামীকাল দুপুরের দিকের যা খবর আমরা পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলোতে, যেটা আপনাদের বললাম আলিপুরদুয়ার জেলার দিকে ব্যাপক বৃষ্টির চান্স রয়েছে। আর সারা বাংলাদেশ জুড়ে বিশেষ করে হালকা মাঝারির বৃষ্টিটা আগামীকালও চলবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই যে রাজ্যগুলো রয়েছে ভারতবর্ষের, সেখানে ব্যাপক বৃষ্টির কোনো খবর নেই। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা থেকে কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল দুপুরের পর বিশেষ করে রাতের দিকে কি হতে পারে, রবিবার রাতের দিকে আবহাওয়া প্রধানত পরিষ্কার থাকতে পারে। আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির কোনো চান্স নেই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, অর্থাৎ কলকাতা থেকে শুরু করে পুরুলিয়া যে 15টি জেলা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, সেরকম কোনো দুর্যোগ নেই। ঝাড়খণ্ডে সেরকম কোনো দুর্যোগ নেই, দুর্যোগটা সরে যাচ্ছে।
এবং আগামীকাল রাত থেকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি অনেকটা কমতে পারে, তবে একেবারেই যে কমে যাবে তা কিন্তু নয়। তবে সারা বাংলাদেশ জুড়ে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়ার দিকে হালকা ধরনের দু এক জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আসামের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এরকম একটা সম্ভাবনা আমরা পেলাম রবিবার একেবারে মাঝরাত বা তারপর পর্যন্ত। 6 তারিখের দিকে অর্থাৎ সোমবারের দিকে আপনাদের জানিয়েছিলাম পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বলুন বা দক্ষিণবঙ্গ বলুন, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কিছু কিছু জায়গায়, অনেক জায়গাতেও হবে না বৃষ্টি, অধিকাংশ জায়গাতেও হবে না, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে সেটা হালকা ধরনেরই চান্স রয়েছে। এছাড়া সারা বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত হালকা থেকে হালকা মাঝারি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 6 তারিখ সোমবার যে জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার মধ্যে রয়েছে বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর থেকে হতে পারে, এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। এর পাশাপাশি তাঁরা যেটা জানিয়েছেন যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এদিকে হতে পারে, এমন একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। প্রচণ্ড বৃষ্টির কোনো চান্স বা সম্ভাবনা নেই। আর 7 তারিখ মঙ্গলবার থেকে আর সেইভাবে কোনো দুর্যোগ হবে না। বাংলার আবহাওয়াতে বড় পরিবর্তন 7 তারিখ থেকে আকাশটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু শরৎকাল, কোনো কোনো জায়গায় খুব হালকা চান্স নেই বললেই চলে বৃষ্টির। মেঘলা মেঘলা, আংশিক মেঘলা মেঘলা, কখনো কখনো আকাশ, রোদের দেখা অবশ্যই ভালোভাবে মিলবে, এই পর্যন্ত পূর্বাভাস। তাই এটা আপনাদের জানাতে পারি 7 তারিখ থেকে আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন, ভালো পরিবর্তন, এই পর্যন্ত আপডেট। তবে ভালো পরিবর্তন হলেও বর্ষা এখনই বিদায় নিচ্ছে না, কারণ আগামীকাল রবিবার 5 তারিখের দিকে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর বা উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে প্রবেশ করবে, যার ফলে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 6 তারিখের দিকে সোমবার কোথায় কোথায় হতে পারে? জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এছাড়া রাজস্থান, পূর্ব এবং পশ্চিম রাজস্থান। তাই যেখান থেকে বর্ষা বিদায় নিতে শুরু করেছিল, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা সিস্টেমের জন্য সেই সমস্ত জায়গাগুলোতেই আবার নতুন করে বৃষ্টি আসছে, এই বৃষ্টি বা পশ্চিমী ঝঞ্ঝা যখন এইভাবে সরে চলে যাবে, তারপরই আবার বৃষ্টি মুক্ত বা যেটাকে বলছি আমরা বর্ষা বিদায়ের সম্ভাবনা, সেটা শুরু হতে পারে। তাই বর্ষা বিদায়ের সম্ভাবনা মূলত 7 তারিখের দিকে আমরা যদি দেখার চেষ্টা করি, 7 তারিখেও পশ্চিমী ঝঞ্ঝার কিছুটা প্রভাব থাকবে, 8 তারিখের দিকেও কিছুটা হালকা, খুবই হালকা প্রভাব। তবে 9-10 তারিখ থেকে আবার বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হতে পারে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পাচ্ছি। তো বন্ধুরা, এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গে কোনো দুর্যোগ নেই আপাতত, হালকা মাঝারি হবে, 7 তারিখ থেকে পরিষ্কার। উত্তরবঙ্গের দুর্যোগটা আজকে রাত থেকে আগামীকাল দুপুর পর্যন্ত সব থেকে বেশি হওয়ার সম্ভাবনা। অন্যদিকে আরব সাগরের ঘূর্ণিঝড় আরও শক্তি বাড়িয়েছে।
এবং যেটা আবহাওয়া দপ্তর বলছেন, এটা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হয়েছে শক্তি ঘূর্ণিঝড়। এই শক্তি ঘূর্ণিঝড় আগামীকাল 5 তারিখ পর্যন্ত তার শক্তিশালী রূপটা দেখাবে, তবে সেটা ওমানে আছড়ে পড়ার সম্ভাবনা নেই। 6 তারিখ বা 5 তারিখের পর থেকে সেটা আবার রিকার্ভ করবে, যেটা আপনাদের বলেছিলাম, অর্থাৎ সেটা আবার কিন্তু উত্তর পূর্ব আরব সাগরের দিকে আসতে পারে। এই মুহূর্তে সেটা রয়েছে পশ্চিম মধ্য আরব সাগরে অবস্থান করছে এবং 6 তারিখে আস্তে আস্তে শক্তি হারাতে হারাতে আবার কিছুটা ভারতের উপকূলের দিকে আসতে পারে। পরবর্তী ক্ষেত্রে সেটা আবার শক্তি হারিয়ে নিঃশেষ হয়ে যাবে। আশা করছি এই ইনফরমেশন বা আপডেট আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। আরেকবার আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.